হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। এটা একাদশীর ভিডিও নয়, এরপরে একাদশী করছি আমি। তো এখানে কি বলা হয়েছে, 31শে শ্রাবণ 17ই আগস্ট, 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবার, এই দিন হচ্ছে শ্রাবণ মাসের শেষ, এই দিন শ্রাবণ মাসের শেষ। তো এই শেষ দিন শ্রাবণ মাস আর সোমবারের দরকার নেই। সোমবার তো আমরা সকলে মিলে পালন করলাম, মায়েরা যে যেভাবে পারলাম আমরা পালন করলাম, কিন্তু এর মধ্যেও আবার অনেক মায়েরা কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার করতে পারেননি। কেন করতে পারেননি? না হয়তো ওনাদের অসুখ ছিল, মৃত অসুজ, কাউরির আনন্দ অসুজ, মানে জন্ম অসুজকে আনন্দ অসুজ বলে। কেউ হয়তো নিজে ছোঁয়া পড়েছিল, ঋতুবতী হয়েছিলেন, আবার নানান হয়তো কারণ ছিল, শরীর খারাপ হতে পারে, হসপিটালে ভর্তি হতে পারে, অপারেশন হতে পারে, মানে নানান মায়েদের নানান কারণবশত সোমবার পালন করা হয়নি। তাদের জন্য সুখবর, তাদের জন্য খুব ভালো ভিডিও আজকে আমি বলছি, কারণ আবার একটা বছরের অপেক্ষা, বোঝা গেল? তাহলে শ্রাবণ মাসের শেষ দিন 17ই আগস্ট রবিবার, ওই দিন কিন্তু আবার নন্দ উৎসব। তো মঙ্গলই মঙ্গল, যারা শিবের মাথায় জল ঢালতে পারেননি, যারা ব্রত করতে পারেননি, তারা কি করবেন? এই শ্রাবণ মাসের শেষ দিন, শ্রাবণ মাসের শেষ দিন ভোলে বাবা যা যা পছন্দ করেন সেই সমস্ত জিনিস আপনারা জোগাড় করে ভোলে বাবাকে অভিষেক করবেন এবং ভোগ নিবেদন করবেন এবং আরতি করবেন। সারা মাসের যে ফলটা আপনারা পেয়ে যাবেন। ভোলে বাবা দেখতেই পেয়েছেন যে আপনারা অসুবিধার জন্য ব্রতটা রাখতে পারেননি, তার জন্য শেষ এই শ্রাবণ মাসের দিন ভোলে বাবার কাছে আপনারা এইভাবে পুজো অর্চনা করুন, ভীষণ ভালো ফল পাবেন আপনারা। এখানে কি বলেছে, ভোলে বাবার যে পছন্দ জিনিস, এর মধ্যে আপনারা যদি একটাও দিতে পারেন, একটা মানে বিষয় নয়, হয়তো দুটো তিনটে জিনিসই মায়েরা দিতে পারবে, আমি জানি, কারণ এগুলো জোগাড় করা কঠিন কিচ্ছু নেই। আসুন কি কি বলি। ভোলে বাবার পছন্দের জিনিস হচ্ছে সাদা চন্দন, শ্বেত চন্দন যাকে বলে, সাদা চন্দন, গঙ্গা জল, আখের রস। যে আখের রস আমরা খাই সেই আখের রস, মানে খাই না বলা ভুল হয়ে গেল, যে আখের রস আমরা পান করি। তো এই আখের রস আপনারা কিভাবে জোগাড় করবেন? নিজের একটা পাত্র বাড়ি থেকে নিয়ে যাবেন, মানে পুজোর পাত্র আপনারা কাঁসা বা পিতল বা স্টিল বা মাটির আপনারা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে কি করবেন, আখের রস যেখানে বিক্রি হয়, মেশিনে যেখানে পিসাই করে দেওয়া হয়, সেখান থেকে গিয়ে আপনারা সেই পাত্রতে করে নিয়ে আসবেন। যাদের শুদ্ধ ফ্রিজ আছে, যাদের শুদ্ধ ফ্রিজ আছে তারা তার আগের দিন এনে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন ঠান্ডা করে ভোলে বাবাকে অভিষেক করতে পারেন। বেলপাতা আর গোটা গোটা আতপ চাল, বোঝা গেল, আর ঘিয়ের প্রদীপ। আমি জানি মায়েরা শ্বেত চন্দন, গঙ্গা জল, বেলপাতা, আতপ চাল, ঘিয়ের প্রদীপ, এই কটা কিন্তু জোগাড় তো করতেই পারবে, করা যাবেই যাবে। কিন্তু আখের রসটা হয়তো সব মায়েরা পারবে না, দরকার নেই, ঠিক আছে। এখানে শ্বেতচন্দন, গঙ্গা জল, বেলপাতা, আতপ চাল, ঘিয়ের প্রদীপ। এবার কি করবেন আপনারা, আখের রস দিয়ে ভোলে বাবাকে অভিষেক করবেন, শ্বেত চন্দন সুন্দর করে লেপন দেবেন, অভিষেক করবেন, গঙ্গা জল দিয়ে সুন্দর করে অভিষেক করিয়ে দেবেন, লাস্টে ধুয়ে পরিষ্কার করে দেবেন গঙ্গা জল দিয়ে। তারপরে মুছিয়ে বেলপাতা, ফুল, আকন্দ, ধুতরা দিয়ে সাজিয়ে দেবেন ভোলে বাবাকে। তারপরে মাথায় গোটা গোটা আতপ চাল, 3টে, 5টা, 7টা, 9টা, 11টা, 13টা, এইভাবে বেজোড় বেজোড় আতপ চাল আপনারা ভোলে বাবার মাথায় দেবেন। পরের দিন ওইগুলো সমস্ত তুলে নিয়ে জলে দিয়ে দেবেন, বোঝা গেল? আর যখন আপনারা পুজো সমাপ্ত করবেন, তার আগেই, পুজো করার আগেই একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভোলে বাবার সামনে রেখে পুজো করবেন। তারপরে আপনারা আরতি করবেন। আর এই দিন আপনারা যে যেভাবে পারবেন নির্জলা থাকতে পারেন, সারা দিন সারা রাত শরবত, দুধ, দই, মিষ্টান্ন আপনারা নিয়ে থাকতে পারেন, ফল জল নিয়ে থাকতে পারেন, সাবু নিয়ে থাকতে পারেন এবং আপনারা নিরামিষ অন্নও নিতে পারেন এবং আপনারা আটার তৈরি লুচি, রুটি, পরোটা, সুজি, ডাল, সবজি ইত্যাদি আপনারা নিতে পারেন। কিন্তু শেষ শ্রাবণ মাস আপনারা এইভাবে পালন করুন, আপনাদের পস্তানির কোনো অসুবিধা নেই, দুঃখ পাবার কোনো অসুবিধা নেই, দুঃখ পাবার কোনো কারণ নেই। আমি রাস্তা আপনাদেরকে বলে দিলাম, আপনারা যে যেভাবে আছেন সে সেইভাবেই যেখানে আছেন যে অবস্থায় আছেন আপনারা পালন করুন। বোঝা গেল? খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।